বছরে দুইটা ঈদের আনন্দের পাশাপাশি নতুন একটা আনন্দ আমাদের পাবনার মানুষের মাঝে যুক্ত হয়েছে, সেটা হচ্ছে ইজতেমা। তো প্রতি বছরই 3 দিন ব্যাপী ইজতেমা হয়, আর এখানে নানান রকমের দোকানপাটের আয়োজন বসে, খাবার দাবার, জিনিসপত্র, কাপড় চোপড় সব কিছু একদম পুরা মার্কেটের মতো, মেলার মতো বসে যায়। তো সেখানে তো মেয়েকে ধরে রাখাই মুশকিল। আমারও মনের মধ্যে হচ্ছে কখন বাইরে যাব, বাইরে যাব। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। সকালবেলা ঘুম থেকে উঠে সব কাজকর্ম সেরে রুটি বানালাম। রুটি বানিয়ে সকালে নাস্তা সেরে নিলাম। মেয়েকেও নাস্তা খাওয়ানোর পর আবার দুপুরে রান্না করতে চলে আসলাম, যেহেতু শুক্রবার। পটল দিয়ে ইলিশ মাছ রান্না করব, তো পটলটা আমি লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, এরপর তেলে ভেজে নিচ্ছি। এখন সব নতুন সবজি, তারপরও আমি মাছের জন্য পটলটা এভাবে ভেজে নিলাম, তাহলে খেতে অনেক ভালো লাগবে। ভাজা পটলগুলো তুলে নিয়ে আমি ওই তেলের মধ্যে পেঁয়াজ কুচি আর একটা শুকনো মরিচ দিয়ে দিলাম। পেঁয়াজ আর সামান্য জিরা বাটা দিয়ে আমি রান্নাটা করব। মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এদিকে আমি অন্য চুলায় মাংস তুলে দিয়েছিলাম, মাংসটাও আমার প্রায় হয়ে গিয়েছে। সামান্য পরিমাণ ভাজা জিরার গুঁড়া দিয়ে আমি একটু ঢেকে রেখেছিলাম। এখন মাংসটা আমি নামিয়ে নেব। এদিকে আমি রান্নাঘরে রান্না করতেছি, মেয়ে বারবার এসে বলতেছে, মা আমরা কখন যাব, কখন যাব। বাড়ির সাথে যেহেতু ইজতেমা হচ্ছে পাবনা সদর গোরস্থান ঈদগাহ মাঠে, মেয়ে বাবার সাথে একবার গিয়ে জুতা স্যান্ডেল কিনে নিয়ে আসছে, এখন আমার সাথে আবার বায়না ধরছে কখন যাবে। মশলা দিয়ে পটলটাও আমি ভালো করে কষিয়ে নিলাম। এই যে ওপরে একদম তেল উঠে গেছে আর কালারটাও অনেক সুন্দর এসেছে। এরপর আমি মাছগুলো সব একে একে দিয়ে দিলাম। মাছগুলো দেওয়ার পর আমি আরেকটু ভালো করে কষিয়ে নেব। পটল দিয়ে ইলিশ মাছ রান্না করলে আমি এভাবেই করি, আর আমার বাড়িতে সবাই খুব পছন্দ করে। ভালো করে কষানোর পর প্রয়োজন মতো পানি দিয়ে আমি আমার রান্নাটা করে নেব। 3 দিন ব্যাপী ইজতেমা হওয়ার জন্য শুক্রবারটা স্পেশাল রাখে। শুক্রবার জুম্মার নামাজটা মাঠে অনেক দূর দূরান্ত থেকে মানুষ এসে নামাজ পড়ে, দোয়া করে। মহিলারাও দূর দূরান্ত থেকে এসে আড়ালে বসে মোনাজাতে অংশগ্রহণ করে। মেয়ের বাবাও নামাজ পড়ে এসে মেয়ের জন্য অনেক রকমের খাবার নিয়ে চলে আসলো। গরম গরম জিলাপি, পেঁয়াজের বড়া, খই, খুরমা, এত রকমের খাবার দেখে মেয়ে তো আমার খুবই খুশি। বাবার কোলে উঠে বসে আছে আর আমাকে সে কিছুই খেতে দিবে না। যতক্ষণ বাবা ঘরে থাকে ততক্ষণ আমার সাথে আড়ি করে। তো বলাও যায় না, আমাকেই আরো ভয় দেখায়, বলে পিছে দেখো কে, পিছে দেখো কে। দুপুরে খাবার দাবার শেষ করে মেয়েকে বললাম একটু ঘুমাসো। মেয়ে কিছুতেই ঘুমাসে না, সে কখন আবার আমার সাথে বাইরে যাবে। এরপর সন্ধ্যার পরে মেয়েকে নিয়ে আমি চলে গেলাম মাঠে। ঈদগার মাঠে মুসল্লিদের জন্য জায়গা করা হয়েছিল, যেখানে তারা বসে ইজতেমা পালন করতেছিল। আর পাশেই আর একটা মাঠে এরকম আয়োজন করা হয়েছে, যার কারণে কারোরই কোনো সমস্যাই হচ্ছিল না। এদিকে সবাই ঘোরাঘুরি করতেছিল, যার যার মতো খাবার দাবার কিনে খাচ্ছিল। মা মেয়েও অনেকক্ষণ ঘোরাঘুরি করতেছিলাম। মেয়ে তো আমার খই কিনছে, এরপর আবার বাদাম, লকুনদানা। আর মেয়েদের সংসারের জিনিস দেখলেই চোখ আটকায় যায়। ফিরা থাকা সত্ত্বেও আমি আবার সবকিছু খুঁটে খুঁটে জিজ্ঞেস করতেছিলাম। এরপর মা মেয়ে খেতে খেতে বাড়িতে চলে যাচ্ছি, আর আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।